দাঁড়া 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 দাঁড়া, আমি দিচ্ছি, ওদিকে যা। দেখেছো কি করছে? ভালো খেলি? এগুলো কি আবার? এগুলোও খাবে?
দেখি এগুলো হবে না, এগুলো হবে না, আমি জানি তো।
এই গরু, এদিকে তাকা গরু। এখানে দুব্বগুলো কি সুন্দর, কতগুলো দুব্ব গাছ লাগাবো বাড়িতে। এই গরু, আসার পর থেকে তো তুই ভালো মন্দ খেয়েই যাচ্ছিস, খেয়েই যাচ্ছিস। হুম, যা এবার চলে যা, রোদের মধ্যে দাঁড়াতে হবে না, রোদের মধ্যে দাঁড়াতে হবে না, আর কিচ্ছু নেই, আর কিছু নেই। আমার হাতটা আবার কামড়ে দিস না। যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।